অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো অর্জুন ভিক্টরের ষড়যন্ত্রের হাত থেকে তিস্তাকে খুঁজে বের করে ভিডিওতে প্রমাণ দেখিয়ে ভিক্টরকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর দীপার কাছে নাটক শুরু করে বলে যে আমি তিস্তাকে বিয়ে করতে চাই। তখন দীপা প্রচন্ড ক্ষেপে গিয়ে ভিক্টরকে আচ্ছা করে রামধুলাই দেয়। এরপর অর্জুন বলে যে তিস্তা তো আমার বোনেরই মতো হয়, আর তিস্তার সম্মানহানি করেছে ওই ছেলেটা, তাই এক্ষুনি ওকে পুলিশের হাতে তুলে দিতে হবে, আর যেভাবেই হোক অন্য কোনো ব্যবস্থা নিয়ে ভিডিওটিও ডিলিট করতে হবে। আর ভিক্টর পুলিশের ভয়ে তিস্তাকে ব্ল্যাকমেল করে বলে যে তিস্তা, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো তিস্তা। এরপর তিস্তাও ভিক্টরের পাতা ফাঁদে পা দিয়ে একটা চিঠি লিখে ভিক্টরের সাথে বাড়ি ছেড়ে চলে যায়। আর তার জন্য কাকিয়া দীপার বাড়িতে এসে দীপাকে দায়ী করে দোষারোপ করতে থাকে। তখন অর্জুন রুখে দাঁড়ায় এবং কাকিয়াকে বলে যে আপনি আমার বন্ধুকে এভাবে দায়ী করতে পারেন না, ওর কি দোষ, আপনার মেয়ে তো অন্যায়টা করেছে। তো যাই হোক, আমি কথা দিচ্ছি যে আমি আপনার মেয়েকে খুঁজে বের করে আপনার কাছে পৌঁছে দেবো। এই বলে অর্জুন কাকিয়াকে যোগ্য জবাব দেয়। এরপর অর্জুন পুলিশের কাছে ভিডিওটি দেখায় এবং পুলিশকে অনুরোধ করে ভিক্টর ও তিস্তাকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে, তা না হলে ওই ভিক্টর তিস্তার জীবনটাকে নরক করে ফেলবে। পুলিশও ভিক্টর ও তিস্তার মোবাইল নাম্বার ট্র্যাক করে খুঁজতে থাকে। অপরদিকে তিস্তাকে ফাঁদে ফেলে ভিক্টর বিয়ে করার জন্য রাজি করিয়ে নেয়। এরপর হঠাৎই অর্জুন পুলিশ নিয়ে হাজির হয়ে যায় ভিক্টর ও তিস্তার কাছে। আর পুলিশকে দেখে ভয় পেয়ে যায় ভিক্টর। অর্জুন বলে যে অফিসার, ওই সেই শয়তানটা, ও তিস্তাকে ভুল বুঝিয়ে এখানে এনেছে, যদিও এর আগেও তিস্তার অনেক বড় ক্ষতি করেছে, তার প্রমাণ তো দিয়েছি ওই ভিডিওটা, তাই ওকে আপনারা এক্ষুনি অ্যারেস্ট করুন। তখন তিস্তা বলে না অফিসার, আমি ওকে খুব ভালোবাসি, আমি নিজের ইচ্ছায় ওর সাথে এসেছি। তখন অর্জুন তিস্তাকে দেয় কষিয়ে চড় আর বলে যে ছি তিস্তা, তুমি কিনা বাড়ির মান মর্যাদা জলাঞ্জলি দিয়ে ওই নোংরা ছেলেটার হয়ে সাফাই গাইছো যে তোমার এত বড় ক্ষতি করেছে। এরপর পুলিশ ভিক্টরকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায় আর অর্জুন তিস্তাকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে এনে দীপাকে দায়মুক্ত করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন ভিক্টরকে খুঁজে বের করে প্রমাণ দেখিয়ে ভিক্টরকে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের।